Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার, হ্যাপি সানডে। আর এখন সকালবেলা 8:30 মনে হয় বাজে, 8:45 বাজে। আর সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, বিছনা টিছনা তোলা হয়ে গেছে। এখন যাব চা খেতে। মা তো চা বানিয়েই রেখেছে। তো আর তোমাদের দাদা ভাই সকাল সকাল আজকে বাজার করে নিয়ে এসেছে 8টার সময় গিয়ে। দেখো চিকেন আর আম আছে চাটনি করার জন্য। তো সকালবেলা বাবাইকে পড়াতে এসেছিলো, পড়িয়ে গেল। এই তো এই 8:30টার সময় গেল পড়িয়ে, 6:30টায় পড়াতে এসেছিলো। মা এখন স্নানে ঢুকেছে, স্নান করে এসে পুজো দেবে। আর বাবাই আর ওর বাবা মিলে গেল দই আনতে, দোকানে গেল। বাবাই বলছে দই চিড়ে খাবে, তো চিড়ে নিয়ে এসছে তোমাদের দাদাভাই, দইটা আনেনি, তাই এবার ওকে নিয়ে আনতে গেল। হ্যাঁ ওই তো আসছে, গাড়ির আওয়াজ পেলাম, এই পাশ থেকেই আসছে। আর আমি চা খাবো, খেয়ে মাছের ঝোল রান্না করবো তোমাদের দাদাভাইয়ের জন্য। এখানে 2 পিস ভাজা মাছ আমার শাশুড়ি মা পাঠিয়েছিল পরশু দিন, তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে খেলা দেখতে যাবে কলকাতায়, IPL খেলা দেখতে যাবে, ওই জন্য মাছটা আর কি রান্না করে দিই। তো মাছ আর ভাত খেয়ে যাবে। আর আমি এখন চা খাবো, চা করেই রেখেছে মা আদা দিয়ে। চাটা গরম করে খেয়ে নিই, বাবাই আসুক, ওকে চিড়ে দই মেখে দেবো। তো চলো, এই হলো সকালের আপডেট, দেখতে থাক।
তো এই যে আমি এখন চা গরম করছি, আর তোমাদের দাদাভাই বাড়িতে এসেই বক্সে গান চালিয়েছে। ও বাড়িতে থাকলে এটাই করে, যে কোনো বাড়ির কাজ করবে তো আর বক্স চালাবে। বলছিল যে ফ্যানগুলো পরিষ্কার করবে, তারপরে আমি আবার বললাম এখন করতে হবে না, কারণ এখন যদি ফ্যানগুলো মোছে তাহলে বিছানার চাদরে নোংরা পড়বে। বিছানার চাদর এই কদিন আগেই পেতেছি, এখন আর তুলবো না, আমি কাচবো না। আর আমারও একটু ঠান্ডা ঠান্ডা মতন লেগেছে, ওই জন্য বললাম আজকে করতে হবে না, যেদিনকে বিছানার চাদর আমি তুলবো সেদিনকে তুমি সকালবেলা ফ্যানগুলো পরিষ্কার করে দিয়ে তারপরে বেরিও, তাই বললো। তো ও এখন ওই যে শ্যামা সঙ্গীত চালিয়েছে, বাড়িতে থাকলে এটাই করে, বেশিরভাগ কালী ঠাকুরের গানই চালায়। ও তো তারামার ভক্ত জানো, ওই জন্য তাই করে। আর আমি এদিকে মাছের ঝোলটা রান্না করছি। তোমাদের দাদাভাই কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাছের ঝোল খুব পছন্দ করে, মানে আদা রসুনের পেস্ট দেবো এর মধ্যে, আর ফোড়নে আর কিছু দিইনি, কোনো কোনো দিন কালো জিরেও ফোড়ন দিই, আজকে আর দিইনি। তো পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে লবণ হলুদ আর একটু আদা রসুনের পেস্ট এই দেবো, দিয়ে একটু মাখা মাখা করে রান্না করবো গ্রেভি। তাও আবার কি দিয়ে খাবে জানো? পান্তা ভাত দিয়ে। ও কালকে রাতেই বলে দিয়েছিল যে আমার জন্য একটু পান্তা ভাত করে রাখবে, মানে রাতের ভাতটা করে গরম ভাতেই জল ঢেলে রেখেছিলাম, সেটাই ও খেয়ে যাবে, কারণ সারাটা দিন তো রোদে থাকতে হবে, ওখানে খেলা দেখতে গেলে গ্যালারিতে বসে থাকতে হয়, আর রোদে যদি গরম ভাত টাত খেয়ে যায় তাহলে মানে শরীরটাও খারাপ করতে পারে, পেট গরমও হবে। ওই জন্য বলেছিল আমি কিন্তু জল দেওয়া ভাত, ঠান্ডা ভাত খেয়ে যাবো লেবু টেবু দিয়ে, আর শুধু মাছটা একটু ঝোল করে দাও, তবে ঝোল খুব একটা করবে না, গ্রেভি গ্রেভি টাইপের থাকবে। তো আমি তাই করলাম। মাছ তো ভাজাই ছিল, তাও একটুখানি নাড়াচাড়া করে নিয়েছিলাম তেলের ওপরে। তারপরে এই যে দেখো একদমই ঝোল নেই, জাস্ট পেঁয়াজ আর লঙ্কাটা একটু রয়েছে, এটা দিয়ে ভাতের সাথে মেখে খাবে। আর আজকে বাজার করে এনেছে চিকেন। আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে একদম রেখেছি, আর রান্না করব, একটু পরে করব রান্না, তবে এখন গুছিয়ে রাখলাম। আর কালকে যেই নতুন হাঁড়ি কড়াই এগুলো কিনে এনেছিলাম, আজকে এগুলোতে রান্না করব। মানে ফার্স্ট টাইম নতুন কড়াইতে নতুন হাঁড়িতে রান্না হবে আজকে। আর রবিবারের দিন আছে, স্পেশাল একটা দিন। আর রবিবারটাই দেখবে একটু, রবিবারের নাম শুনলেই মনে হয় যেন স্পেশাল, সানডে মানেই স্পেশাল দিন, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া রান্না বান্না এটা হয়। তো ওই জন্য ভাবলাম চিকেনটা ওই কড়াইটাতে করতে পারিনি, আগের যেই ননস্টিকের কড়াইটা ওটা একটু ছোটো, হয়তো চিকেন করতে গেলে একটু কষাতে গেলে প্রবলেমও হতো। তো কালকে তো ওটাকে নতুন উদ্বোধন করেছি, আর আজকে আমার এই অ্যালুমিনিয়ামের নতুন কড়াইটাতে উদ্বোধন করব চিকেন রান্না করে। তো ওই জন্য দেখো মেজে নিলাম একটু, কারণ নতুন জিনিস ব্যবহার করার আগে তো একটু মেজে ধুয়ে নিতে হয়। আর এর ভেতরে স্টিকার লাগানো ছিল, স্টিকারগুলো আমি মাজার সময় তুলে দিলাম। হাঁড়িটার বাইরের দিকে স্টিকার আছে, ওটা না তুললেও হবে, ওটা ওই মাজতে মাজতে যখন উঠবে খুনে উঠবে, ওটা আর আমি তোলার চেষ্টা করিনি। তবে কড়াইয়ের একদম ভেতরে তো স্টিকারটা ছিল, ওই জন্য একদম ডলে ডলে ঘষে ঘষে তুলে নিলাম। দুখানা স্টিকার, যেটা প্লাস্টিকের সেটা আরামসেই উঠে গেল, আর যেটা কাগজে সেটা যেই তুলেছি দেখছি ওপরের থেকে উঠে গেছে, কিন্তু নিচের কাগজটা কেমন লেগেছিলো, সেটাকে আবার ওই ভালো করে নোড়া দিয়ে ঘষে ঘষে তুললাম। তো এই যে হাঁড়ি কড়াই সব মেজে নিলাম, হাঁড়ির ঢাকনা ফাকনা যা ছিল, আর তার সাথে ছেঁকনিটা কিনেছিলাম, ছেঁকনিটাও মেজে একেবারে রেখে দিলাম, যাতে যখন ব্যবহার করব তখন আর মানে ধোয়াধুয়ি এসব করতে হবে না। তো এদিকে এইগুলো গোছাবো। আর মাকে বলবো তুমি স্নান করতে গেছে তো, মা স্নান হয়ে গেছে, এখন মা পুজো দিচ্ছে, তো পুজো টুজো দিয়ে একটু কিছু খেয়ে নিক, তারপরে এই আমাকে তরকারি টরকারি কেটে দেবে খুনি, তারপর আমি রান্না বান্না করবো। আর তোমাদের দাদাভাই যাবে 11:30 ট্রেন ধরে, তো এখন ওই জন্য ওই বসে বসে গান শুনছে, এখনও গান চলছে, আমিও গান শুনছি আর কাজ করছি। আর বাবাইকে তো সকালবেলা স্যার পড়াতে এসেছিলো, রবিবার করে সকালে পড়ানো থাকে, পড়ে টড়ে এখনও পাশের বাড়ি বন্ধুর বাড়ি গেছে খেলতে, ওদের বাড়িতে ছাওয়া আছে। কোন বাড়িটা বলো তো, যেই বাড়িতে আমরা ভাড়া থাকতাম আগে, ওদের বাড়ির উঠোনটা বেশ ছাওয়া আছে, ওখানেই গেছে খেলতে। আর এদিকে বাবাই আর ওর বাবা খেতে বসে যাচ্ছে। তোমাদের দাদাভাই স্নান করে চলে এসছে, এখন খেয়ে বেরোবে।
তো গাইস এখন বাজে 11টা বাজতে যায়, 5 মিনিট বাকি এখনো। আর আমি এদিকে রান্নার সব গুছিয়ে নিলাম। আজকে নতুন হাঁড়িটা নতুন কড়াইতে রান্না হবে। তো হাঁড়িতে ভাতের চাল দিয়ে রাখলাম, এখন বসাবো না, একটু ভিজুক। আর কড়াই ফড়াইগুলো সব মেজে রাখলাম, এই কড়াইটাও মেজে রাখলাম, এইগুলোতেই রান্না হবে আজকে। আর এখানে ডালটাকেও ধুয়ে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি। মা এদিকে সবজি কাটছে, সবজি কাটা হয়ে গেলে তারপরে আমি রান্না করবো। তো আমার এডিট একটু বাকি রয়েছে, মানে ভয়েস দেওয়া বাকি রয়েছে ভিডিওতে, সেটাই এখন ভয়েস দিয়ে নিই এই ঘরে বসে বসে এডিট করে তারপর দেখি 12টার দিকে রান্না বসাবো। তো দাদাভাই খেয়ে দিয়ে তো বেরিয়ে গেছে, আর চিন্তা নেই। মাছের ঝোল ভাত খেয়ে গেল, পান্তা ভাত যদিও, আর বাবাইও খেলো, আমিও একটু পান্তা ভাত ছিল তাই খেলাম মাছ দিয়ে। আর মা খেয়েছে সকালবেলা চিড়ে দই, বাবাইও চিড়ে দই খেয়েছিল। আবার ওর বাবাকে ভাত মেখে দিলাম দেখে ও বলছে আমাকে একটু ভাত দাও, তাই ভাতে খেলো। পান্তা ভাত বাবাই ভালোবাসে। তো চলো এখন এডিটটা করে নিই, পরে যখন রান্না করতে যাবো তখন আসছি, দেখতে থাকো। এই যে নতুন হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এটাও নতুন কড়াই, কালকে থেকেই তো শুরু করেছি রান্না। তো এখানেও নতুন কড়াইতে টক ডাল ফোড়ন দেবো, একটু সর্ষে দিই আর আম দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর ডালটা সেদ্ধ করে রাখা হয়ে গেছে, মা ডালটা সেদ্ধ করে নিয়েছে অলরেডি, আমি কাটা দিয়ে নিলাম। আজকে রান্না হবে টক ডাল আর চিকেন তো আগেই দেখিয়েছি, আর হবে শুক্তো। মা সব তরি তরকারি কেটে দিয়েছে, এখন আমি ঝপাঝপ করে সব রান্না করব, দেখতে থাকো।
ছোটো বাটিতে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম তো, ওই জন্য জলটা একটু কম, মানে এখন দেখছো ডালটা অনেক ঘন রয়েছে। আমি এখনও আরও এক বাটি জল এর মধ্যে মেশাবো, তাহলে পাতলা হয়ে যাবে। টক ডালটা দেখবে সবসময় পাতলা খেতেই ভালো লাগে, ঘন ডাল আবার ভালো লাগে না।
এই যে ভাত হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে, ফোড়ন দিয়ে নামিয়েছি। আর এখানে এখন শুক্তো বসিয়েছি, কয়েকটা অল্প অল্প সবজি ছিল সব, তো তাই দিয়ে শুক্তো বানালাম। আগের দিনকে শুক্তো বানানোর পরে এই অল্প অল্প করে সবজি ছিল, তবে কাঁচকলাটা আজকে নেই, কাঁচকলা ছাড়া শুক্তো বানাচ্ছি। এর মধ্যে দিয়েছি বরবটি, উচ্ছে, আলু, সজনের ডাঁটা, বেগুন, ব্যাস এই সেদ্ধ হোক। আর এরপরে শুধু চিকেনটা বানালে হয়ে যায়। 12টা 25 বেজে গেছে।
ব্যাস এদিকে শুক্তো রান্নাটাও হয়ে গেছে। আর এখন মা সব তরি তরকারি কেটে দিয়েছে, আলু, পেঁয়াজ, তারপর টমেটো, এগুলো মাংসের জন্য। তো আলুগুলো বেশ একটু বড় বড় সাইজ করেই কেটেছি, মাংসের সাথে সেদ্ধ হবে। নর্মালি চিকেনে আমি একটু ছোট ছোট করে আলু দিই, তো আজকে ইচ্ছা হলো না বড় বড় সাইজেরই আলু দেবো, একসাথে কষাবো তাহলে সেদ্ধ হয়ে যাবে। একটু লাল করে আলুটা ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই যে নতুন কড়াইতে রান্না বসালাম ফার্স্ট।
তো দেখতে কি ভালো লাগছে না, একদম এরকম যদি পরিষ্কার পরিচ্ছন্ন সাদা নতুন জিনিসে রান্না করা হয় কি ভালো লাগে দেখতে, এত ভালো লাগছে। মানে নতুন গ্যাস আর নতুন কড়াইতে আজকে রান্না, সব নতুন নতুন, বেশ ভালোই লাগছে দেখতেও, ভালো লাগছে, আমার রান্না করতেও ভালো লাগছে। আলুটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, আর তেলের মধ্যে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে এবার পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করব, আর পেঁয়াজের সাথেই মাংসটাও দেবো, মাংস দিয়ে ভাজা ভাজা করব। চিকেনটা আমি দেখেছি একটু পেঁয়াজের সাথে যদি ভেজে নেওয়া যায় তাহলে টেস্টটা অন্যরকম হয়। আবার আর এক ধরনের করেও আমি রান্না করি, যে আগে মশলা পুরো কষিয়ে নিই, তারপরে মাংসটা দিয়ে আর একবার আরেকটু অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে তারপরে ঝোলের জন্য জল দিই। আজকে আবার একটু অন্যরকম করছি, যেমন বিরিয়ানি করা হয় না, মানে কষা মাংসর স্টাইলে আজকে করছি, যে একবারে মাংসটা ভেজে নিয়ে পেঁয়াজের সাথে তারপরে টমেটো দিয়ে আদা রসুনের পেস্ট আর যেই গুঁড়ো মশলাগুলো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, একটু মিট মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি। আর এদিকে আলুটাও এখন দিয়ে দিলাম। সবে আমি মশলাগুলো দিয়ে মশলার জলটা আর কি বাটি ধোয়া জলটা দিয়েছি, এখন এই আলুটাও দিয়ে দিলাম। তা এর মধ্যেই দেখো টমেটোটা একদমই গলে গেছে। এবার এটাই অল্প অল্প জল দিয়ে দিয়ে কষাবো, খুব একটা ঝোল করব না, কারণ ডাল করেছি, একটু কষা কষা মাংসই রাখবো। তো একটু ঢাকা দেওয়া থাক, হতে থাকবে। তো এই যে দেখো এখন রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এই ঝোলেই নামিয়ে দেবো। এবার গ্যাসটা বন্ধ করার আগে একটু গরম মশলা ছিটিয়ে দিই।
এখন আমার রান্না পুরোপুরি কমপ্লিট। একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি গ্যাস বন্ধ করে। একটু পরে খুলে দেখাবো যে কেমন দেখতে হয়েছে লুকটা। যেহেতু ডাল করেছি ওই জন্য খুব একটা ঝোল করিনি মাংসের। আর এদিকে এই কড়াই টড়াইগুলো সব মেজে নিলাম, কাঁচেরগুলো। আর এখানে বাসন সব খালি করে রেখেছি, এগুলো সব মাজতে হবে। মাসি এসে ঘর মুছে দিয়ে গেল। 1:30 বাজে এখন। বাবাই খেলতে গেছে পাশের বাড়ি, ভাই ঘরে শুয়ে রয়েছে। আর আমি এখন ভিডিওটা পোস্ট করব। 2টোর সময় পোস্ট হয় আমার ভিডিও, তো আপলোডে বসানোই আছে, আপলোড হয়েও গেছে, শুধু পাবলিক করতে হবে। তারপর তোমার দাদাভাইয়ের দুটো জিন্সের প্যান্ট ভিজিয়েছি, কাচবো, কেচে কুচে স্নান করব। আর ও তো আস্তে আস্তে সে রাত হয়ে যাবে। IPL খেলা কটার থেকে শুরু? 3টে না 3:30 থেকে, তো শেষ হবে বোধহয় 8টায় মনে হয় শেষ হয়, 8টায় বোধহয় শেষ হবে। আর ওর বাড়ি আসতে আসতে তো তাহলে 10-11টা বেজে যাবে। 2 ঘন্টা লাগে এমনিই কলকাতা থেকে আমাদের বাড়ি। তারপরে মাঠেতে ইডেন থেকে স্টেশনে আসবে, তারপর তো ওই 11টা বেজে যাবে বাড়ি আসতে আসতে। চলো দেখাই চিকেনটা কেমন হয়েছে। নতুন কড়াইতে রান্না করেছি, টেস্টটা কেমন হয়েছে এখন না খেয়ে বলতে পারবো না, লুকটা তো ভালোই হয়েছে।
তো কেমন লাগলো আজকে রেসিপিগুলো বলো কমেন্টে। এবার যাই আমি স্নান করে আসি, পরে দেখা হচ্ছে। স্নান করতে যাবো বললেই কি হয়, গ্যাসটাই তো মোছা হয়নি এখনও, রান্নাঘর পরিষ্কার করা হয়নি, তো এখন সেটাই করছি। এই ওয়ালটা একদম তেল ছিটে ছিটে হয়ে গেছে। সকালে একবার মাছ রান্না করেছি, তারপরে আবার এই চিকেন করলাম, অনেকটা তেল মশলা ছিটেছে। তেল মশলা রান্না হলে না এই হয়। তো প্রত্যেক দিন আমি পরিষ্কার করি, ওই জন্য এরকম চকচকে সাদা তোমরা প্রত্যেক দিন দেখতে পাও। একদিন যদি পরিষ্কার না করি না, এই দেয়ালটা পুরো একদম হলুদ হয়ে যাবে, আর কোথাও নাই, শুধু গ্যাসের পেছনটা। তো এই গ্যাস দিয়ে এই কিচেন কাউন্টার দিয়ে সবই মুছে নিচ্ছি। আর এই ওভেনটা না একটু ভারী, আগের ওভেনটার চারিদিকে ফ্রেম ছিল, তবুও তুলতাম, মানে উঁচু করে তলাটা আমি মুছে নিতাম। আর এখনও তলাটা মুছে নিই, তবে একটু ভারী হয়ে মানে ওয়েটে মনে হয় আমার কাছে ভারী লাগে। আর এদিকে ওই বাড়ির দিদি ভাইদের জন্য সব তরকারি বাটিতে বাটিতে বেড়ে রেখেছি। মাকে বললাম তুমি গিয়ে দিয়ে আসো, আমি তাহলে স্নান করতে ঢুকি, স্নান করে আসবো। মা তো সকালে পুজো দিয়ে দিয়েছে, আমার সেই কাজটা নেই, স্নান করে এসে সবাইকে খেতে দেবো। আর এই রোদ্রে আমার যেতেও ইচ্ছা করছিল না। আর এই কদিন ধরে মা যে কদিন বাড়িতে থাকে মাই দিয়ে আসে ওই বাড়িতে দিদি ভাইদের খাবার। তোমাদের দাদা ভাই পৌঁছে গেছে, আমাকে ফোন করেছিল। আর পরে যখন খেলা শুরু হয়েছিল একটু ভিডিও তুলেছিল আমার জন্য, তো সেটা তোমাদের সাথেও শেয়ার করছি। ঘরে বসে তোমরাও IPL দেখে নাও আমার মতো।
তো ফ্রেন্ডস, এখন রাত 10:30 মতন বাজে, না তো 10:30 বাজেনি, 10টা 11 বাজে। আর মা বাড়ি চলে গেছে আজকে সন্ধেবেলা, ওই চাটা খেয়ে রাত 8টার সময় বাড়ি চলে গেছে। আর আমি দুপুরের পর থেকে আর আসতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ খারাপ, গলা ভেঙে গেছে, জানি না বুঝতে পারছো কি না, কারণ প্রচণ্ড গরমে না গরম ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে। এমনি যে জ্বর ঠান্ডা লাগা নাক দিয়ে জল পড়া সেরকম কিচ্ছু না, গলাটাই মনে হচ্ছে ভেঙে গেছে, গলা ব্যথা করছে। এই দুদিন ধরে একদম মোটর ছেড়ে ঠান্ডা জলে স্নান করেছি, ট্যাঙ্কির জল একদম ফুটন্ত জলের মতো গরম হয়ে যাচ্ছে, স্নান করা যাচ্ছে না। এবার বাড়ির সবাই ওই মোটর ছেড়ে দিয়ে ডাইরেক্ট কল থেকে স্নান করেছি ঠান্ডা জলে, ওটাই ভুল হয়েছে। মানে এতদিন ট্যাঙ্কির জলে স্নান করা অভ্যাস, এবার ডাইরেক্ট কলে স্নান করেছি অনেক দিন পর, তো অতটা ঠান্ডা নিতে পারেনি, এবার ওই কারণেই হয়তো। আর তারপরে এই যে এসিতে থাকা হচ্ছে, বাইরে গেলে গরমে থাকা হচ্ছে, এইটাই করে মানে গরম ঠান্ডা লেগে গেছে। এদিকে গরম সহ্য করতে পারছি না, এদিকে ঠান্ডা সহ্য করতে পারছি না। এতক্ষণ তো ওড়নাটা কানে পেঁচিয়ে আমি ওখানে বসে বাবাইকে পড়াচ্ছিলাম, বাবাই ঘুমিয়েও পড়লো, এই যে ঘুমিয়ে পড়েছে, তবে এখনও খাওয়া দাওয়া হয়নি। এখন একটুখানি ভাত বসাতে হবে। তোমাদের দাদাভাই ট্রেনে উঠে গেছে, আসছে বাড়ি, 11টা তো ওর বেঁচে যাবে বাড়ি আসতে আসতে। তো ও বললো বাড়ি এসেই খাবে, ওই জন্য যা ভাত রয়েছে আমাদের দুজনের হতো, বাবাইয়ের আর আমার। তাই এখন অল্প করে একটু ভাত বসাবো, আর যেই ভাতটা রয়েছে ওটাই ভাবছি মাংস টাংস গরম করে আমি আর বাবাই খেয়ে নিই, খেয়ে নিয়ে তাই ভাতটা বসাবো, তাহলে গরম ভাতও থাকবে। রাত্রে আর ও আসলে তরকারিগুলো আর গরম করবো না, এখন মাংস ডাল এগুলো গরম করে নিই। যেহেতু ভাত ঠান্ডা একটা জিনিস, মানে গরমে ঠান্ডা খাওয়াই ভালো, তবে আমার যেহেতু গলা ব্যথা, একেবারেই গরম জিনিস পুরোটাই হলে খেতে আবার কষ্ট হবে। তো চলো, বাবাই যেহেতু ঘুমিয়ে পড়েছে ওই জন্য ওকে তুলে এখনই খাইয়ে দিই। আর আমারও শরীরটা ভালো লাগছে না, খেয়ে দিয়ে একটু শুয়ে থাকবো, ওই জন্য আর দুপুরের পরের থেকে ভিডিওই মানে শুরু করিনি, খেয়ে দিয়ে শুয়েই ছিলাম। সারা সন্ধ্যের থেকেই শুয়ে শুয়েই কাটিয়েছি, গরমে একদম নাজেহাল অবস্থা, ভালো লাগছে না, তারপরে শরীরটা খারাপ খারাপ লাগছে। চলো এখন বেরোবো ঘর থেকে। বাবাই তো যখন পড়ছিল সন্ধ্যের থেকে এসি চলছিল, এই ঘরটা ঠান্ডা আছে, এখন বন্ধ আছে, তবে ঠান্ডা আছে এই ঘর। বাইরে বেরোলেই যে ছ্যাঁত করে উঠবে না গায়ে, ওটাই হচ্ছে গরম ঠান্ডা লেগে যাচ্ছে। কিন্তু একটু আগে বাইরে হাওয়া দিচ্ছিল বেশ সুন্দর, তো এটা বন্ধই রাখি তাহলে না বাইরের গরম হাওয়াটা ভেতরে ঢুকতে পারবে না, ঘরটা একটু বেশিক্ষণ ঠান্ডা থাকবে। তো ফ্রিজে রয়েছে সব মাংস তরকারি, সব ফ্রিজে রেখেছি, ঘরে এত গরম না যে নষ্ট হয়ে যায়। ফ্রিজ থেকে বের করে গরম করে নিই, তোমরা দেখতে থাকো, পরে আসছি। সবাইকে আগে খাওয়াই, তারপর আমি খাবো, ওই একই থালায় খেয়ে নেবো, ওকে খাইয়ে আমি খেয়ে নেবো। এই যে বাবার ভাত বেড়ে নিলাম, টক ডাল দিয়ে মাখবো আর মাংস দিয়ে খাবে। আর এখানে ভাতটাও বসিয়েই দিলাম, বাবাইকে যতক্ষণ ধরে খাওয়াবো আমি খাবো ততক্ষণে ভাতও হয়ে যাবে। গামলায় করে বসালাম, কারণ একদম অল্প একটু তো, এক কোটো চালের ভাত, ওই জন্য ছোটো গামলায় করেই বসালাম। বাবাইকে এখন তুলে আনি। বাবাই, হ্যাঁ বাবাই, বাবাই আয় নেমে আয়। চলো বাবাইকে খাইয়ে নিয়ে পরে আসছি। এই যে বাবাইকে খাইয়ে নিয়েছি, একটুখানি ভাত নষ্ট করেছে, আর এই হাড্ডিটা, হাড্ডি চেবাতে পারে না ও, এর মধ্যেই ভাত নিয়ে খেয়ে নেবো আমি। এখানে যা ভাত আছে আমার হয়ে যাবে। বাবাই খেয়ে আবার শুয়ে পড়লো। আর এদিকে ভাতটাও ফুটে উঠেছে, হতে থাক, ততক্ষণে আমি খেয়ে নিই। এই যে বাবাই আবার ঘুমিয়ে পড়েছে, আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।